এক ছিল বুড়ো, এক ছিল বুড়ি। বুড়োর অনেক শখ হলো পিঠে খাওয়ার। বুড়ো বুড়িকে বলল,
শোনো গো শোনো, অনেক দিন তো হলো পিঠে খাই না, আমাকে একটু পিঠে বানিয়ে খাবে?
বুড়ি তখন বলল, সেই শরীর কি আর আছে গো, পিঠে বানাইছিলাম তখন তো জুয়ান ছিলাম, এখন না বুড়ি হইয়া গেছি। আমারও তো শখ হয় তোমারে পিঠে বানায় খাওয়ানোর, কিন্তু শরীর তো কুলায় না। তখন বুড়ো খুব মন খারাপ করলো আর বলল,
আহা, আমাদের সাথে কেউই থাকে না, আমরা দুই বুড়ো বুড়ি দুইজনই অসুস্থ, কতদিন পিঠে খাই না।
বুড়ি বলল, পিঠে বানানো বললে কি আর পিঠে রে বাপু, সেই চাল ভাইঙ্গা ভিজায়া রাইখা, সেই চাল পিষা পিষা তারপরে না পিঠা বানান লাগে। তুমি যেহেতু খাইতে চাইছো, আমি তোমারে পিঠা বানায় খাওয়ামুই খাওয়ামু। আজকে রাইতে আমি চাল ভিজায় রাখবো, ভোরবেলা ঘুম থেকে উঠায় আমি পিঠা বানানো শুরু কইরা দিমু। তুমিও আমার একটু সহায়তা কইরো, এই বুড়ো বয়সে মা জানি আর নড়তে পারি না, কষ্ট হয়, বুকেও ব্যথা বাড়ছে। বুড়ো বলল, না না না,
এত কষ্ট করার দরকার নাই।
বুড়ি বলল, আমার স্বামী খাইতে চাইছে আর আমি খাওয়ামু না, এটা কেমনে হয় কও? তখন বুড়ি চাল ভিজিয়ে রেখে দিল। ভোরবেলা ঘুম থেকে উঠে পিঠে বানাতে শুরু করে দিবে এটা ভেবে বুড়ি চাল নিয়ে আসলো, সব কিছু ধুয়ে ধুয়ে রেখে দিল, ভিজিয়ে। অনেক ক্লান্ত বুড়ো, অনেক ক্লান্ত, বাজার করে এনেছে, পিঠে বানানোর যাবতীয় জিনিস এনে দিয়েছে। দুজনেই ক্লান্ত হয়ে ঘুমিয়ে গেল রাতে। পরদিন সকালবেলা বুড়ো ঘুম থেকে উঠল। ঘুম থেকে উঠে দেখে ঘরে তো খালি পিঠে আর পিঠে। তখন বুড়ো খুশির ঠেলায় বলল,
ওরে আমার বুড়ি রে, আমার জন্য সারাটা রাত কষ্ট করে পিঠে বানায়েছে। আহারে বুড়ি ক্লান্ত হয়ে ঘুমায় গেল। যাই, আমি ওর জন্য বাজার থেকে কিছু নিয়ে আসি।
এটা বলে বুড়ো বাজারে চলে গেল। তখন বুড়ি ঘুম থেকে উঠল। বুড়ি ঘুম থেকে উঠে দেখলো অনেক পিঠে। তখন বুড়ি বলল,
ওরে বুড়ো রে বুড়ো, আমার কষ্ট হবে দেখে সে নিজেই রাতের বেলায় চাল পিষে পিঠে বানিয়েছে। আমার তো খুবই খুশি লাগছে। বুড়ো যে আমার জন্য কি করে না।
বুড়ো আসলো বাহির থেকে। আসার পরে বুড়িকে বুড়ো বলল,
তোমাকে যে কি করে ধন্যবাদ দিব, তুমি আমার জন্য পিঠে বানিয়েছো।
বুড়ি বলল,
আরে কি বলো তুমি, তুমি তো আমার জন্য পিঠে বানিয়েছো, আমি কখন তোমার জন্য পিঠে বানালাম? তুমি কি আমার সাথে ঠাট্টা করছো নাকি?
তখন বুড়ো বলল,
আরে মশকরা কি তুমি করছো নাকি এই বুড়ি বয়সে? বুড়ি হয়ে গেছে, মশকরা যায় না।
তখন পাশ থেকে দরজার আড়াল থেকে একজন খিলখিল করে হেসে উঠল। বুড়ো বুড়ি দুজনেই চমকে গেল।
কে ওখানে?
তখন একটা ছোট্ট বাচ্চা পরী সামনে আসলো। এসে বলল, আরে দাদু দিদা, আমি হলাম ছোট্ট পরী। আমি না রাতের বেলা এখান দিয়ে উড়ে উড়ে যাচ্ছিলাম, তখন দেখলাম দিদা কষ্ট করে চাল ভিজাচ্ছে, তোমরা বলছো পিঠে খেতে চাচ্ছ, কতই না মন খারাপ তোমাদের। আমার অনেক কষ্ট লাগলো, এত কষ্ট লেগেছে আমি ভাবলাম আমি না হয় তোমাদের জন্য পিঠে বানিয়ে দিই, তখন আমি পিঠে বানিয়ে দিয়েছি তোমাদের জন্য। বুড়ি খুবই খুশি, বুড়ো অনেক খুশি। বলছে,
আরে আরে আমার ছোট্ট পরী, তুমি যে এত ভালো, আমাদের জন্য কষ্ট করে পিঠে বানিয়ে দিয়েছো।
তখন পিচ্চি পরী বলল, আমার তো কোনো কষ্ট হয়নি, আমি একটু জাদু করলেই সব হয়ে যায়, তাই আমি রাতের বেলা জাদু করে তোমাদের জন্য পিঠে বানিয়ে দিয়েছি। বুড়ি খুব খুশি। বুড়ি বলল, ছোট্ট পরি, তোমারে যে কেমনে আমি ধন্যবাদ দিমু বুঝতে পারতাছি না। আসো দাদু ভাই, আমরা দুইজন মিলা এগুলা শুই ঠিকঠাক কইরা ফেলাই। তখন ছোট পরি বলল, তোমাকে কিচ্ছু ঠিক করতে হবে না, আমি করে দিচ্ছি। বলেই জাদু করে সব অ্যারেঞ্জমেন্ট করে দিল। প্লেট, বাটি, বাসন সব কিছু একসাথে করে সুন্দর করে গুছিয়ে দিল। তখন বুড়ো বলল,
ছোট দাদু, পরিমণি, তুমি এসো, আমরা তিনজন মিলে এখন পিঠে খাবো।
তখন সবাই খুশিতে পিঠে খেতে লাগলো। এই হলো শীতের পিঠের আনন্দ। এই গল্পটি আমাকে আমার নানু ছোটবেলায় শোনাতো। তোমাদেরও নানু তোমাদের ছোটবেলায় অনেক গল্প শোনাতো, তাই না? আজকের মতো এই পর্যন্তই। ততদিন আল্লাহ হাফেজ।